ফিলিস্তিনের পশ্চিম তীর ও গাজায় ইসরায়েলের আগ্রাসন শুরু হলেই বিশ্বজুড়ে ইসরায়েলি পণ্য বয়কটের ডাক দেয় অনেক মুসলিম দেশ। আমাদের চারপাশে প্রতিদিন ব্যবহার করা থেকে শুরু করে অনেক খাদ্যপণ্যই ইহুদি মালিকানাধীন। তবে এরা সরাসরি ইসরায়েলকে সহায়তা করে না, বরং এমন অনেক প্রতিষ্ঠান আছে যারা ইসরায়েল ও এর সেনাবাহিনীকে প্রত্যক্ষ পরোক্ষভাবে সাহায্য করে থাকে। মধ্যপ্রাচ্যের একমাত্র ইহুদি রাষ্ট্রকে যারা সরাসরি সহায়তা দিয়ে থাকে তারা কারা? চলুন তাদের নামগুলো জেনে নেওয়া যাক। ক্যাটারপিলার ইঙ্ক। ইসরায়েলি সেনারা এই কোম্পানির বানানো সাঁজোয়া যানগুলো দিয়েই বেশিরভাগ অভিযান চালায়। ইসরায়েলের জন্য তারা বিশেষভাবে তৈরি করে এই বুলডোজারগুলো। লরিয়েল, ফরাসি প্রতিষ্ঠানটি জন্মলগ্ন থেকেই জিওনিজমের কট্টর সমর্থক। এরা ইসরায়েলের বিভিন্ন সামরিক কার্যক্রমকে সরাসরি সমর্থন করে এবং ইসরায়েলের সামরিক বিশেষজ্ঞদের নানা সময় পুরস্কৃত করে আসছে। ভিক্টোরিয়াস সিক্রেট, যুক্তরাষ্ট্রভিত্তিক এই রিটেইলারটি সেই শুরু থেকেই ইসরায়েলের সমস্ত কার্যক্রমকে সমর্থন করে আসছে এবং নানা ধরনের আর্থিক সহায়তা প্রদান করে থাকে এই প্রতিষ্ঠানটি। সিমেক্স একটি সিমেন্ট কোম্পানি। নীতিগত কারণে মেক্সিকান এই প্রতিষ্ঠানটি ইসরায়েলিদের সমস্ত কাজকে সমর্থন করে। Coalition of Women for Peace এর দেয়া তথ্য অনুযায়ী পশ্চিম তীরে উঁচু উঁচু দেয়ালগুলো বানাতে সব ধরনের ভর্তুকি দিয়ে এই প্রতিষ্ঠানটি ইসরায়েলকে সহায়তা করে আসছে। তাছাড়া নতুন অবৈধ বসতি স্থাপনের সময়ও তারা নানাভাবে সাহায্য করে থাকে। ডেল, আমাদের অনেকের প্রিয় এই কম্পিউটার ব্র্যান্ডটি প্রতি বছর কোটি কোটি ডলার ভর্তুকি দিয়ে ইসরায়েলের সেনাবাহিনীকে কম্পিউটার সামগ্রী সরবরাহ করে আসছে। কয়েক বছর আগে তারা বাজার মূল্যের চেয়েও $20 মিলিয়ন অর্থাৎ প্রায় 180 কোটি টাকা কমে ইসরায়েলের সেনাবাহিনীকে 50,000 বিশেষায়িত কম্পিউটার দেয়, যা কিনা তারা কখনো মার্কিন সেনাবাহিনীকেও দেয়নি। জেনারেল ইলেকট্রিক কর্পোরেশন, ইসরায়েলি সেনাবাহিনীর নানা ধরনের সামরিক বিমানের ইঞ্জিনের মূল সরবরাহকারী এরা। বিশেষ করে অ্যাপাচি হেলিকপ্টারগুলো ইসরায়েলের জন্যই তৈরি করা হয়েছে বিশেষভাবে। হিউলেট প্যাক্ট কোম্পানি, ইসরায়েলি নেভির সমস্ত IT কার্যক্রম দেখাশোনা করে এই প্রতিষ্ঠানটি। মোটরোলা, লজ্জাজনক হলেও সত্য যে পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপনকারী ইহুদিদের জন্য মোটরোলা বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে। আর ইহুদি স্থাপনে তাদের কমপক্ষে 70টি টাওয়ার আছে। ইসরায়েলি সামরিক বাহিনীকে অত্যাধুনিক যোগাযোগ ব্যবস্থা বানিয়ে দিয়েছে এই কোম্পানি।
ভলভো এই গাড়ি নির্মাণ প্রতিষ্ঠানটিও নানা সময় ইসরায়েলি সেনাবাহিনীকে সহায়তা করে আসছে। তারা বিশেষ ছাড়ে ইসরায়েলি সেনাবাহিনীকে বুলডোজার সরবরাহ করে, যা কিনা এত কমে আর কোনো প্রতিষ্ঠান দেয়নি। গাজা অধিকৃত অঞ্চলে নির্মাণ সামগ্রীর সবচেয়ে বড় সরবরাহকারীও এরা। এসব কোম্পানির প্রযুক্তিগত ও আর্থিক সহায়তায় এভাবে এগিয়ে যাচ্ছে মধ্যপ্রাচ্যের মধ্যে থাকা একমাত্র ইহুদি দেশ ইসরায়েল।